বক্তার কানো লাগাই নাই। প্রশাসনে বলছে যে উনি যদি এই মুহূর্তে এটা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে দিছে, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করার কারণে ওনার নমিনেশন পর্যন্ত বাতিল হয়ে যাবে। এইভাবে প্রশাসনের কথা বলতেছে। এটা দুঃখজনক বিষয় না, এটা দুঃখজনক বিষয়। উনি অনেকটা প্রার্থী, একটা প্রার্থী নিয়ে উনি দাঁড়াইছে, অন কন্ট্যাক্ট যে করছে, মাহফিল যে রাখছে, মাহফিলটা যে এই পর্যায়ে পড়বো, এই মুহূর্তে যে নির্বাচন হইব, এটা তো মাহফিলটার দাওয়াত দেওয়া হয়েছে অনেক আগে। এখন যে নির্বাচন হবে এটা তো উনি জানতেন না। নির্বাচন এরপরেও সব মাহফিলগুলো বন্ধ করে দিছে। এই মাহফিলটা যেভাবে হোক আমরা করে দিছি। মাধবপুর স্টেডিয়ামে উঠতে পারে নাই প্রশাসনের কারণে।
না, এখন কালেকশন করতে হতে এখন আধা ঘন্টা সময় লাগবে।
এরপর
আধা ঘন্টা সময় ওয়াজ চলুক। এখন যদি মাধবপুর থেকে প্রশাসন আসে, আমরা গ্রামবাসী থেকে আমরা দেখবো না?
এখন তোমরা কি ওয়াজ চাও, আধা ঘন্টা ওয়াজ চাও না কালেকশন চাও?
আধা ঘন্টা তো আমরা কি আধা ঘন্টার জন্য ওনারা আনছি নাকি? তা
না না,
না ওয়াজ করতে রাজি আছে? কথা হলো প্রশাসনে বলতেছে আচরণ বিধি লঙ্ঘন করে দিছে।
ওয়াজ কর, ওয়াজ করো, ওয়াজ করার পরে কালেকশন করবো। যদি প্রশাসনের কোনো ঝামেলা হয়, আমি এখানে যদি প্রশাসন আসে, আমরা এত মানুষ কি
একটু আগে আমি একটা ফোন কথা বলছিলাম, তাই না? তো এই বিষয়গুলো আমাদের বুঝতে হবে না? আমি তো একটা প্রশাসনের ফোনে কথা বলছি। আপনারা যখন মাহফিল করবেন, মাহফিল কমিটিদের একটা দায়িত্ব। আবার আমি যেহেতু, আমি কিন্তু জানেন যে অসংখ্য মাহফিল বাদ দিয়ে দিচ্ছি বাংলাদেশের, একটা মাহফিল কিন্তু যাই না। আজকের এই মাহফিলের জন্য কিন্তু আমি বারবার বলছি যে আমার কিছু বাধ্যবাধকতা আছে, এটা আন্তরিকভাবে ক্ষমা করার জন্য। এরপরে তারা বলছেন যে অসুবিধা হবে না। আমি কিন্তু আসছি, আইসি স্টেজে বসছি, যেহেতু একটা ফোন আসছে, ফোনটা খুব গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ ফোনের কারণে আমাকে তো বিষয়টা গুরুত্বের সাথে দেখতে হবে, যেহেতু আপনারা সুন্নি মানুষ, কথা বলেন ঠিক না?
দুলাল ভাই, দুলাল ভাই এই ফোনটা দেওয়াটা, দুলাল ভাই এই মুহূর্তে ফোনটা দেওয়া ঠিক হয়েছে না।
তা তা আপনারা তা আপনারা তো এই বিষয়টা তো বুঝবেন, এই বিষয়টা আপনার বুঝতে হবে, ঠিক আছে
দুলাল ভাই এই ফোনটা দেওয়াটা দুলাল ভাইয়ের দোষ না। দুলাল ভাই ফোনটা দিল কে রে? এখন ফোনটা দিতেছে, ফোন তো
না? এটা এটা একটা নিয়ম
ওনার প্রফেশন নির্বাচনী আচরণ বিধি হলো ভিন্ন বিষয়, প্রতারণা করতেছে না।
না, এটা তো প্রশ্ন না। না, আমি ওয়াজ করতেছি, তাইলে কালেকশনটা বন্ধ রাখি নাকি?
কালেকশন বাদ দিলেন আধা ঘন্টা।
প্রবলেম হয়, আমরা এত মানুষ কি পড়াশোনা এসে ওনারা ডিস্টার্ব করবো? এখানে উনি উনি ওনার
আমি আমার ওয়াজ করতেছি।
ওনার কালেকশন তো আমাদের দরকার নেই, আপনার ওয়াজ দরকার।
আচ্ছা ভাই কালেকশন বাদ দেন।
আচ্ছা, এটা দরুদ শরীফ বলেন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।